সুপ্রভাত সকলকে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল যেমন ওঠা দরকার উঠে পড়েছি, উঠে রান্না করছি। আজকে রান্নার মধ্যে করেছি হচ্ছে ডিমের ঝোল করছি। ডিমের ঝোলটা আজকে একটু কষা কষা করবো অন্যরকম সানার জন্য। তো কৌশিককে রাজি করিয়েছি, বলছে যে আজকে সানার মতো করে করে, বলে যেমন ইচ্ছা করো, মানে অনেকটা মাংসের মতো করে করো, সানা এটা খেতে ভালোবাসে। আর করছি উচ্ছে আলুর তরকারি, আর ওল নিয়ে এসেছিলো, ওল সিদ্ধ। এই আপাতত সকালবেলার জন্য করেছি। এবার দুপুরবেলা তো রান্না হবেই কিছু না কিছু, যা হোক কি নিয়ে আসে দেখা যাক, চিকেন না হলে আবার ডিম বা মাছ, যা হোক যা এটা আনবে সেটাই করবো। আর একজন দেখো কোথায় ঢুকেছে, দেখো দেখো দেখো, ঢুকতে পারে না, অত বড় শরীর নিয়ে তাও ঢুকেছে। ওখানে যে কি করতে যায়, ওখানে ভোলা থাকে তো, ও ভাবে যে ওইটুকু জায়গার মধ্যে ভোলা কি করে শোয়, আমি তো শুতে পারি না। ও গাধা জানে না যে আমি ভোলার থেকে চেহারায় বড় বাঁদর। এই যে রোদ্দুরটা, বাবা কি কড়া রোদ্দুর এখনই, এখন বাজে পৌনে আটটা, রোদ্দুরের তেজ কি। ভোলা উকি মারছে, রনি উকি মারছে, এবার ঝগড়া না লাগে তার আগে আমি ওকে নিয়ে যাই। এই, এই রনি চল চল ঝগড়ুটে চল চল, আমার কাজ আছে, কাজগুলো করি। তো কাজ মোটামুটি হয়ে গেছে, তো আমি একটু সোফাতে এসে বসেছি। দেখো একজনকে ঘুমোচ্ছেন, সাদা কুমিরের মতো ঘুমোচ্ছেন। সত্যি রনি না যখন ঘুমোয় না আমি ওর দিকেই তাকিয়ে থাকি, এত কিউট লাগে কি বলবো। দেখো কি শান্তিতে ঘুমোচ্ছে। বুঝতে পারিনি এখনো, ক্যামেরাটা অন করে রয়েছি, দেখলেই হতো। ঘুমোবে না, চোখ বন্ধ করবে না, ক্যামেরা তুললে চোখ বন্ধ করে না, বুঝতে পারিনি, মানে গভীর নিদ্রায় নিদ্রিতই নি। কিরে তুই কি জেগে আছিস? ওই দেখো বুঝতে পেরেছে, চোখ খুলেছে। তোর সব ছবি তুলেছি, তোর ঘুমানোর ছবি সকলকে দেখিয়েছি, বুঝেছিস? দেখ কেমন লাগে। যখনই আমি ক্যামেরা ধরি তখনই চোখ খুলে উঠে পড়িস তো, দেখ তোর ঘুমানোটা দেখিয়েছি সকলকে।
এ কি রান্না করছো?
এই যে রুটি করছি তিন ডগির জন্য, আমার কাছে তিনটে ডগি আছে তো জানিস না, একটা রনি, একটা ভোলা, একটা সানা, তিনজনের জন্য।
না, ভালো, জানতে চাইও না।
হ্যাঁ তুইও তো কম না ওদের মতনই। আর করছে হচ্ছে এই যে আপনার ডিমের পুরো একদম কষা কষা বানাবো এটা, ইনি খান না, ইনি পাতলা পাতলা, এই জন্য এটা মাংসের মতো করে বানাচ্ছে। ও বলছে যে মাংস রান্না করছো, আর আমি কেন মাংসের গন্ধ বেরোচ্ছে? হ্যাঁ। তারপর উঠে নিজেই দেখে কিন্তু ডিমের ঝোল, পুরো মাংসের মতোই করছে।
করো, বাই বাই।
সানাকে দিয়েছি জল খাবার খেতে, আজকে জল খাবার আছে, ইনি তো ডিমের কুসুম খান না, এনাকে সাদা অংশটা কেটে দিয়েছি। আর এই যে ডিমের ঝোল, যেটা মাংসের মতো করা, ঝোল না কষা, কি ঠিকঠাক আছে? পছন্দ হয়েছে? খাও।
এই চ এবার রন ইয়ে ভোলা আর রনিকে রুটি দেবো, এই যে ওদের রুটি হয়ে গেছে। আমরা তিনজনে এখন বেরোচ্ছি, যাবো হচ্ছে ঘড়ির মোড়। আমার শ্যাম্পু কেনার আছে আর দু একটা জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়ে বাজার করে চলে আসবো। দেখো দেখো পাগলের মতো করছে, বাচ্চাদের মতো করে এখনো অবধি, ঠিকই আছে। তো পুজো ফাইনালি চলে এসছে, সব পোস্টার পড়ে গেছে, প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে।
এবার দুদিন বাদ থেকে গান বাজনা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ সত্যি এই বাড়িটা আমার এত ভালো লাগে, কি সত্যি।
এই বাড়িটার কথা এই বাড়িটা হচ্ছে আমাদের তারই কোনো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে চারিদিকে হোর্ডিং টাঙিয়ে দিয়েছে। তো ঘড়ির মোড়ে আমরা কামারপাড়া দিয়ে যাচ্ছি, কারণ আমার একটা কাজ আছে দোকানে। তারপরে যাবো হচ্ছে ঘড়ির মোড়ে। এই যে এখানেও প্যান্ডেল শুরু হয়ে গেছে, আগের প্যান্ডেলটা দেখাতে পারলাম না।
এই ঠাকুরটা ঠাকুরটা দেখে
চলে এসেছি রূপশ্রীতে, এবার জিনিসগুলো কিনবো, কিনে তারপরে বেরোবো। হয়ে গেছে আমার জিনিসপত্র কেনা। এই যে রূপশ্রী থেকে অনেক কিছু কেনা হয়েছে, সানার শ্যাম্পু, আমার শ্যাম্পু, কৌশিকের সাবান, ফেস ওয়াশ সব কিছু। আর প্রচন্ড ভিড় আজকে, পুজোর সময় ঢোকা যায় না, আর কদিন বাদ তো ঢোকাই যাবে না, এমনকি ভোর তিনটে অবধিও দোকান খোলা থাকে। এবার ফোন করতে হবে, কৌশিক আর সানা গেছে ওইদিকে, ওদের কটা জিনিস কেনার আছে সেটা করতে। ততক্ষণে আমি এগুলো করলাম, নাহলে দেরি হয়ে যাবে। আবার মেঘলা মেঘলা করছে। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, সব কেনাকাটা হয়ে গেছে। এবার বাড়ি যাবো গিয়ে। ও আমার জন্য দুশো টাকা এক্সট্রা গেছে, আমি একটা ওর ভাইটাল কাজ করে দিয়েছি। তো আমরা এসেছি একটু সবজি কিনবো, বাড়ি যাওয়ার পথে দাদুর কাছ থেকে কিনি। তো একটু গাজর, একটু বিনস এগুলো নিয়ে নেবো। লঙ্কা অল্প দশ টাকা দাও না, দেখো কত অনেকটা দিচ্ছে দশ টাকার লঙ্কা, আমার অনেকদিন চলে যাবে।
তো এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা আজকে খেতে বসেছি, আজকে এত দেরি হয়ে গেছে কাজ করতে, কেনাকাটা করতে, ওই জন্য সকলের জন্য আজকে কৌশিক বিরিয়ানি নিয়ে এসছে, যে ও খাবে আমিও খাবো সকলে খাবে। তো আজকে চিকেন চাপ আর বিরিয়ানি খাচ্ছে মহারানী। ওই বললো যে মা একটু চিকেন,
না, চিকেন বিরিয়ানি আনা হয়েছে, একটা আলু বিরিয়ানি আনা হয়েছে, আর একটা চিকেন চাপ আনা হয়েছে।
হ্যাঁ এই যে খাচ্ছে। এবার আমরা খেতে বসছি। আমি তো এগ বিরিয়ানি খাবি, আমি তোমার ওই ছাতা মাথা চিকেন খাবো না। আমরা ভাগাবার ওই এটা চিকেন চাপটা তুমি খেও, আমিও খাই না, আমার ভাল লাগে না, আমার বাইরের বিরিয়ানি ভালোই লাগে না।
ও খাই না।
এই যে ইনি নিয়ে এসছেন, আমি বললাম চলো আলু সিদ্ধ ডিমের অমলেট খেয়ে নি, খাবে না। আরে একজন খাবে না, বিরিয়ানি বিরিয়ানি করছিল, ওই জন্য নিয়ে চলে এসছে।
এই নিয়ে একজন এসছে ছবি তোলার জন্য।
সাজু গুজু করে ছবি তুলেছে, কারণ আছে, কারণটা বলছি। এই যে জুয়েলারিটা দেখতে পাচ্ছ, এটা বানানো হয়েছে, এটা নতুন, একদম একদম সদ্য বানিয়েছি, নতুন ডিজাইন, আর কালারটাও একদম নতুন এসছে মার্কেটে। তো সেই কারণে জন্য এই যে ইয়াররিং আর এটার জন্য ছবিটা তুলছি, না তুললে তো লোকে বুঝতে পারে না যে জুয়েলারিটা কেমন ধরনের, ওই কারণের জন্য।
ঠিক আছে,
চুপচাপ ভোলা ছিল, ঘুরে ঘুরে টয়লেট করছে, তা আমি কতগুলো ছবি তুললাম। প্রকৃতিটাকে আমরা অনুভব করছি, দেখছি, উপভোগ করছি, অনেক কিছু করছি, কিন্তু আর উপভোগ কিরে, এই যে চলে এসছেন অত্যাচার করতে, এসেই ঝগড়া, এসেই ঝুট ঝামেলা আরম্ভ হয়ে গেছে।
উপভোগ করলাম। রনি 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 রনি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে রনি, এদিকে আয়। এ রনি,
আর এইদিকে তুইও কি ওই সেই সাইয়ারার মতো করছিস নাকি?
এ রনি, এদিকে আয়।
এ মা, সাইয়ারা গলায় দিয়ে সাইয়ারা, ই ভগবান। ওই যে ওই যে এবার এবার ঝুট ঝামেলা এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে। এই চলে, এই চলে। পাগল অনেক রকম হয়, এ সাইয়ারা আরম্ভ করে দিয়েছে আমার সাথে। ই মা, কি সব করছে দেখো, অবস্থা দেখো। এতক্ষণ রনির সঙ্গে করার চেষ্টা করছিল, এখন আমার সাথে পাগলের ছাতা পড়ে এখনো। যাই হোক, এবার এখনো কাজ আমার প্রচুর বাকি। শুধু সাজুগুজু করেছিলাম শুধু ছবিগুলো তোলার জন্য, যাই জুয়েলারির ছবিটা তোলা হয়ে গেছে।
তার জন্য আমাকে অত্যাচারিত হতে হয়েছে।
হ্যাঁ, ওকে ও তো ছবিগুলো কে তুলে দেবো ও ছাড়া, ও তো আমার মানে ফটোগ্রাফার, ফটোগ্রাফার।
পার্সোনাল ফটোগ্রাফার, এর জন্য পারিশ্রমিক পাই না আমি।
সব কিছুতে পারিশ্রমিক দরকার। কেন খাবার কিনি খাওয়াই না নাকি? সবাই তো আর জানে না, তোমাদের ছাড়াও অনেক খাবার কিনে দিই যেগুলো দেখানোই হয় না, কিছু কিছু দেখাই। তো যাই হোক, এবার নিচে যাই, নিচে আমার প্রচুর কাজ আছে। এখন ময়দা মাখবো, লিস্ট বানাবো, বাজার যাবো। আজকে আমি বাজার করবো, মাসকাবারি বাজারগুলো আমি একাই করবো। কৌশিক আমাকে নামিয়ে দেবে, দিয়ে ওর কাজে বেরিয়ে যাবে, আমি বাজার টাজার করে বাড়ি আসবো। এবার যাই নিচে। এই ননি চল, ঝুট ঝামেলা কম কর, নাহলে দুজনের মধ্যে ঝগড়া করবি, চলে আয় আয়। একটু বসলাম, এখন বাজে হচ্ছে ছটা দশ। আর শরীর দিচ্ছে না, পাগুলো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে আমার। একই তো গোড়ালিতে প্রবলেম, প্রচুর হাঁটা দাঁড়ানো এগুলো হয় সারাদিনেই, তো আজকেও সেই হয়েছে। মানে খুব কমই যে আমি একটু রেস্ট পাই, পাগুলো রেস্ট পাই আর কি। আমি তো রেস্ট পাই, আর রাত্রিবেলা তো ঘুমোই, কিন্তু পাগুলো খুব কষ্ট হয় খুব। রাত্রিবেলা যখন শুই না, পায়ে যন্ত্রণায় ছিঁড়ে যায়।
তুই বসলি কেন? যা এখান থেকে।
আর এই যে তুইও তো এসে বসেছিস, আর উপরে পাগড়ি বেঁধে রেখে দিয়েছে।
বসলি কেন? যা না এখান থেকে, যা না, যা যা না।
আরম্ভ হলো এবার এক্ষুনি ঝগড়া, এক্ষুনি ঝগড়া লাগলো বলে, ঝগড়া লাগলো বলে ঝগড়া। আর ওকে যত দাঁড়াবে ও তত গুজে গুজে বসে আমার কাছে। দিদি দিদি সারাদিন বকে না।
সব খেয়ে নেবো দে, সব খেয়ে নেবো দে, না দে। দিবি তুই আমাকে? তোর হ্যাঁ আমি শুনবো না।
আমি ভাবছি তোমার সাথে যাই, কিন্তু আমি এক জায়গাতে জিনিস চাই
চল, আমি এখন বাজার যাব। কি জিনিস বল? এই দুবেলা বিরিয়ানি খেয়ে কি
না, আমি খাবার অন্য।
শুয়ে শুয়ে এরম দেখাচ্ছে, মানে কি বলতো, খাবার না নখ কিনে দিতে হবে, ফলস নখ। আমার কাছে পয়সা নেই। আজকে প্রচুর টাকা খরচা হয়ে গেছে, মানে শ্যাম্পুর পেছনে, সাবানের পেছনে।
তোমার শ্যাম্পুর সবচেয়ে দাম বেশি,
হ্যাঁ, আমাদের শ্যাম্পুর প্রচুর দাম। একটা ইয়ের দাম হচ্ছে আটশো কত টাকা লেখা ছিল, পঞ্চাশ না সাড়ে আটশো টাকা দাম শুধু মাস্কটা।
পঞ্চাশ।
না ছাড় দিয়েছে, যাই হোক অনেক টাকা। ওর শ্যাম্পু আমি কিনে দিয়েছি, কৌশিক আমারটা কিনে দিয়েছে।
কৌশিক বলছে ইয়ে তোমার কন্ডিশনারটা আমার অল্প একটু রয়েছে, শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে।
হ্যাঁ, ওর কন্ডিশনারটা বাকি আছে কেনার, ফেস ওয়াশ সব কিনে দিয়েছে, অনেক টাকা খরচা হয়েছে।
পুজোর আগে আগেই শেষ হলো আমার। আবার পুজোর মানে ইয়ে শীত মানে তোমার ইয়ে অব্দি গরমটা পুরোটা চলে যাবে।
হুম, যাই হোক, এবার আমি যাবো হচ্ছে কৌশিক নামিয়ে দেবে, বাজার যাবো, বাজার থেকে এসে আবার রান্না বান্না আছে। তারপরে আজকে জুয়েলারি করতেই হবে, অনেকগুলো কালকে মানে সব দিতে হবে। সবাই মানে মোটামুটি যারা অনেক দূরে দূরে থাকেন তারাও আসবেন, এসে নিয়ে যাবেন। তো ওইগুলো বানানো বাকি আছে। তো আমি বেরিয়েছি হচ্ছে বাজার করতে, কৌশিক আমাকে নামিয়ে দিল। তো এখন যাচ্ছি দোকানে, আর সানা বাড়িতে, সানা আসেনি। তো বাজার টাজার করে টোটো ধরে বাড়ি চলে যাব। তো এখান থেকে কিছু জিনিস কিনবো, কিনে তারপর চাল কিনবো। বাবা, এখানে আর কেউ নেই, কোথায় গেল ছেলেটা? পান নেবো বাপির জন্য, কেউ নেই। তো যাচ্ছি ওর জন্য একটা অন্তত পেস্ট্রি নিয়ে যাই, নাহলে তো কান্নাকাটি কত কি করবে। আজকে সেরকম কিছু নেই, আজকে শেষই হয়ে গেছে। নিয়ে যাবো নিয়ে যাবো, তো এটাই নিয়ে যাচ্ছে একটা। আজকে শেষই বলতে গেলে, এখানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখানে খুব খুচরোর সমস্যা, সব জায়গায় খুচরোর সমস্যা। পানের দোকানে দিয়ে দিতে পারলাম না দশটা টাকা, তো খুচরো নেই। তো কালকে কৌশিক এসে দিয়ে যাবে, আর কি করা যাবে। তো এখানেও সেই একই অবস্থা, খুচরোর সমস্যা। এই জাস্ট বাড়িতে এলাম। কি হলোটা কি? ওফ, কিছু আনিনি, যা সর সর চল। তো বাজারঘাট হয়ে গেছে। বাপরে বাপ, কি গরম বাইরে। তো সানা গেছে উপরে জিনিসগুলো রাখতে। যা যা গিয়ে উপরে ওঠ। কি কিছু বলবি? এখনো সময় হয়নি খাওয়া। না, আটটা বাজতে দে, সাড়ে আটটা বাজতে দে। হ্যাঁ চল,
ওই ওই কি করছিলিস বলি মাকে গিয়ে
হ্যাঁ তোর জন্য কেক নিয়ে এসেছি।
বলি
কি করছিল ও? বারণ করছে। কি করছিল রে? বল, বলতে বারণ করছে।
বলে দি দি
কি আর কি করেছিস তুই? না না, কি বলতে বারণ করছিস? কি বদমাশি করেছিস?
দেব।
দি দি না বলে দিচ্ছি, দেবো দেবো না।
কি করেছে ও? খাতির করছে না?
আর চুলটাকে ছাড়ো না।
কি করেছে কি করেছে সানা? কি করেছে বললি না তো?
কিছুই করেনি, ওটা আতঙ্ক।
হ্যাঁ তাহলে ওরম করছে না কেন?
অ্যাকচুয়ালি ও তো মানে বদমাইশি করে, আর ওভাবে অ্যাকচুয়ালি তো সকালবেলা যখন আমরা ছিলাম না তখন আসলে বদমাইশি হয়তো করেছে, কিছু তো কিছু তো করেছে, তো ওইটাই হয়তো ওই মনে আতঙ্ক যে ওখানে জানতে পেরে গেছে।
রনির মনে আতঙ্ক।
কিন্তু মা এরভাবেই ও কিন্তু আমাকে বারণ করে না বলতে।
কিরে কি ব্যাপার এইসব শুনছি? হ্যাঁ তুই দিদি দিদিকে হ্যাঁ কেমন করছিল।
ও দেখলে না চোখ টোখ গুলো করছিল।
হ্যাঁ ও কি কি হলো? সর সর সর, এখন অনেক কাজ বাকি, রান্না বাকি, প্রচুর কাজ বাকি। রনি জ্বালাতন করিস না, সর। এই দেখ পছন্দ, কোনো কেক ছিল না, দু রকম শুধু চকলেট কেক ছিল।
তোমাকে আমি বললাম ক্রিমস থেকে নাও, ও দামটা দামটা একটু কম।
ক্রিমসের ভালো না, দৌড় আমার ক্রিমসের কেক মেক ভালো লাগে না। এই যে পছন্দ হয়েছে?
খেলেই হলো।
এই মার খাবি।
তুমি তুমি অন্য ফ্লেভারের আনলেও আমি খেতাম।
চকলেট আর একটা যেটা আমি খাই রাউন্ড মতো থাকে না, হাফ হাফ সার্কেল টাইপের, ওটাও ওটাও একই, দুটোর দাম একই, ওটা এক টাকা বেশি এক টাকা কম এটা, কিন্তু এটা ভালো চকলেটের দেখতে সুন্দর।
হ্যাঁ খেয়েওটাও খেতাম।
খা তো খেয়ে দে। চ আমাদের আবার একটু পাড়ার দোকানেও যেতে হবে, খুচরো জিনিসগুলো আমরা পাড়ার দোকান থেকেই নিই, সেগুলো খাবো।
খাবে তুমি?
তুই খা। সকাল থেকে শুধু বাইরে বেরোনো আর ঘরে ঢোকা, বাইরে বেরোনো আর ঘরে ঢোকা, এই চলছে। এই আবার যাচ্ছি দোকানে, আমাদের পাড়ার দোকানে যেগুলো মুদি সদাইয়ের খুচখাচগুলো কিনতে, কারণ অত দূর থেকে ওই যেগুলো চাল টালগুলো নিয়ে এসেছি, আর বাদ বাকি খুচখাচগুলো এখান থেকেই করবো।
যাও বেরো, আমি দরজা আটকাচ্ছি।
কৌশিক বললো অত দূরে যেতে হবে না, মানে নিয়ে আসো শুধু, ওই তো চাবি, চাবির জায়গায় চাবি। তারা আগে আগে চলে যাচ্ছি। আমার না সত্যি কথা ওদের পা চলছে না সানা, মনে হচ্ছে আমি শুয়ে পড়ি। যেমনি করছে পায়ে যন্ত্রণা, তেমনি করছে হাতে যন্ত্রণা, কিন্তু এখনও আমার কাজ শেষ হয়নি। বাড়ি চলে এসেছি, সব বাজারঘাট হয়ে গেছে। এবার উপরে যাব, গিয়ে রান্না করবো। আর রান্না করবো হচ্ছে আজকে পরোটা করবো আর সুজি করব, এই করব যেটা খাওয়া হবে রাত্রিবেলার জন্য। আর সানার তো আজকে আছেই, ওই একটুখানি ওর চিকেন চাপ আছে, ওই দিয়ে পরোটা খাবে। খেতে পারবি তো পরোটা চিকেন চাপ দিয়ে? ওই দেখো একজন খাওয়ার কথা বলেছে, খেতে চাইছে, দাঁড়া দেবো, দাঁড়া দেরি হবে। হচ্ছে নটা কুড়ি, আর আমি এখন জুয়েলারি নিয়ে বসে, আর কখন থেকে মা মা করে যাচ্ছে।
আরে ও মা, আরে জানো ঠাকুর আমাদের আবার বিরিয়ানি।
ইয়ে মা,
ঠাকুরদা বলছে যে রবিবার মানে সান স্যাটারডে ভেবেছি, ওই জন্য নিয়ে এলাম। আর ঠাকুরদা ফোনে রিচার্জ শেষ, আর আমারও শেষ।
আচ্ছা
এবার কেউ কাউকে ফোনও ফোনও করতে পারেনি। আমি ঠাকুরদা বললাম আমি দুপুরেই বিরিয়ানি খেলাম, মানে ভগবান যখন দেয় ছাপ্পড় ফাড় কে। মানে আজকে আমি কত কিছু খেলাম।
আচ্ছা,
সকালবেলা ভাত, নর্মাল ভাত খেয়ে, তারপর দুপুরবেলা বিরিয়ানি, চিকেন চাপ, বিকালবেলা খেলাম হচ্ছে কেক, তারপর ওই যে লজেন্স, তারপরে ফুচকা, তারপর আবার এখন
গিয়ে গিয়ে আবার ফুচকাও খেয়েছে, সেটা তো আর তোমাদেরকে দেখাইনি দোকান থেকে ফেরার পথে।
भगवान मुझे कभी रोगा होने नहीं देगा और मैं भी कभी हो नहीं पाऊंगा। রনি তুই খাবি আমার সাথে আজকে? তোকে আমি এনে দেবো, খাবি তো? ও খাবে বলছে।
উল্টে দেবে। হ্যাঁ, খেয়ে ছাল পাকলা উঠে উঠে যাবে।
ওই দেখো ও এক্সাইটমেন্টে খাটেই উঠে গেল।
আমার এখানে জুয়েলারি জিনিস আছে, আসবি না। সেই
হ্যাঁ হ্যাঁ ইয়ে খেতে বসেছি।
আবার
ভেরি ফরচুনেট,
সত্যি কি বলবো আর কিছু
আমি বললাম ভেরি ফরচুনেট, আনফরচুনেট না। ঠিক আছে আমি খাই এবার।
না খা।
ওকে।
তো এই জাস্ট নিচে নামলাম, উপর থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে ঘুমোতে, কিন্তু তার আগে এই যে আমার জুয়েলারি এখনো বাকি রয়েছে, এটা কমপ্লিট করছে, পুরো একদম কমপ্লিট করা বাকি রয়েছে, তো সেটা কমপ্লিট হবে তারপরে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।